নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি পুরীর দ্বিতীয় দিনের blog. তো পুরীতে দ্বিতীয় দিন আমরা কোথায় কোথায় ঘুরলাম তারই কিছু কিছু মুহূর্ত আমি তোমাদের সামনে তুলে ধরব। তার আগে বলি, যারা আমার ব্লগের নিয়মিত দর্শক তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর যারা নতুন দেখছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর ফলো করে পাশে থাকবে। দ্বিতীয় দিন আমরা গাড়ি করে ঘুরতে বেরিয়ে গিয়েছিলাম ভুবনেশ্বরের দিকে। তো প্রথমেই যেই স্পটটা পড়েছিল সেটা হচ্ছে স্যান্ড আর্ট মিউজিয়াম। তো এই স্যান্ড আর্ট মিউজিয়ামে মানে বালি ভাস্কর্য রাখা আছে। তো এগুলোই দেখতে কিন্তু আমি ঢুকে পড়েছিলাম আমরা সবাই মিলে। খুবই সুন্দর বালির ভাস্কর্যগুলো, বালি দিয়ে যে এত সুন্দর করে জিনিস বানানো যায় না দেখলে বোঝা যাবে না। তো আমি একা কেন দেখব, তোমাদেরকে কিন্তু সেটা দেখার সুযোগ করে দিচ্ছি। তো চলো দেখে নিই।
স্যান্ড আর্ট মিউজিয়াম থেকে বেরিয়েই আমরা চলে গেলাম কিন্তু হোটেল গ্রিনল্যান্ডে। এখানে সকালের জলখাবারটা আমরা সবাই মিলে সেরে নিলাম। তোমাদের স্যান্ড আর্ট মিউজিয়ামটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে পাশে থাকার অনুরোধ রইল সকলের কাছে। এখানে গিয়ে কিন্তু সবাই যে যার মতো জলখাবারটা সেরে নিলাম। তারপর তারপর কিন্তু অনেকটা ঘুরতে হবে, সারাদিনই আজকে লেগে যাবে, রাত হয়ে যাবে ঘুরতে ঘুরতে। তো এই জন্য ভালো করে জলখাবারটা আমরা সেরে নিলাম। তো এরপর আমরা চলে যাচ্ছি এখান থেকে বেরিয়ে বলে যাব হচ্ছে কোনারকের সূর্য মন্দির দেখতে। তো দেখো আমরা ওখান থেকে বেরিয়ে কিন্তু কোনারকের সূর্য মন্দিরে পৌঁছে গেছি সবাই। কত লোক এসেছে দেখছো, মানে এখানে কিন্তু কিছু লোকাল লোকও আছে, মানে সব যে বাইরে থেকে ঘুরতে এসেছে তা না, লোকাল লোকরাও বেশ ছুটির দিনে বা যাই বলো একটু ঘুরে নিচ্ছে। এত সুন্দর ভাস্কর্য, এত সুন্দর জিনিস দেখার, তা তো দেখতেই হবে বলো। তো এখানে চলে এসেছিলাম, প্রচণ্ড রোদ ছিল, প্রচণ্ড গরম এই সময়টা এখানে। এখানে কিন্তু টিকিট কেটে ঢুকতে হবে, সবার জন্য টিকিট। আর এখানে সিস্টেমটা ভালো, প্রত্যেকের টিকিট প্রত্যেকে নিজের হাতে নিয়ে নেবে, কারণ একসাথে মনে করো দশজন ঢুকছি, দশজনের টিকিট সামনে একজন দিয়ে দিল, সেটা হবে না। প্রত্যেকের টিকিট সেপারেটলি প্রত্যেকে নিজের হাতে নিয়ে ঢুকবে। তো টিকিট নিয়ে আমরা এন্ট্রি নিয়ে নিলাম ভিতরে। এবার তোমাদেরকে দেখাই ভিতরের সৌন্দর্যটা।
এখান থেকে বেরিয়ে সোজা চলে গিয়েছিলাম ধবলগিরিতে। ধবলগিরিটা হলো বুদ্ধদেবের মন্দির। তো পুরো সাদা একদম মন্দিরটা, যার জন্য এটাকে মনে হয় ধবলগিরি বলা হয়। এটা কিন্তু একটু পাহাড়ি রাস্তার মতো, একটু উঁচুতে আছে। চারপাশে দেখো প্রচুর দোকান বসেছে। মন্দিরটা দেখতে কিন্তু খুব সুন্দর, একদম সাদা, চারদিকে চার রকমের বুদ্ধদেবের মূর্তি রাখা আছে পাথরের, দারুণ। আর সাইড দিয়েও ভিউগুলো দেখবা, একদম দারুণ লাগছে, দুর্দান্ত লাগছে। সূর্য মন্দিরটা তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এখন চলো আমরা ধবলগিরিটা দেখে নিই।
ধন্য হলো এই ধরাধাম, ধন্য হলো এই ধরাধাম, সাম্যের কেতন উড়িল। রানী মহামায়ার কোলে সিদ্ধার্থ আসিল, রানী মহামায়ার কোলে সিদ্ধার্থ আসিল। ধন্য হলো এই ধরাধাম, সাম্যের কেতন উড়িল। রানী মহামায়ার কোলে সিদ্ধার্থ আসিল, রানী মহামায়ার কোলে সিদ্ধার্থ আসিল।
জন্ম জরা ব্যাধি মৃত্যুর অধীনে সংসারে,
নয় রে কেহ আপন সবাই ক্ষণিকের তরে।
জন্ম জরা ব্যাধি মৃত্যুর অধীনে সংসারে,
নয় রে কেহ আপন সবাই ক্ষণিকের তরে।
নিমিত্ত দর্শন।
ধবলগিরি দেখা তো আমাদের হয়ে গেল। এটা তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। সেখান থেকে আমরা বেরিয়ে লাঞ্চ সেরে আমরা কিন্তু চলে আসলাম নন্দনকাননে। তো লাঞ্চের ভিডিওটা আর তুলতে পারিনি, কারণ ফোনের চার্জ কিন্তু ধীরে ধীরে শেষ হয়ে আসছিল। আর এই নন্দনকাননেরও কিন্তু মানে সমস্ত পশু পাখির ভিডিও কিন্তু আমি তুলে উঠতে পারিনি, কারণ ফোনের চার্জ বললাম যে শেষ হয়ে গিয়েছিল। তো যতটা পেরেছি কিন্তু তোলার চেষ্টা করেছি। এখানে অনেক রকম পশু পাখি আছে, তোমরা চলো দেখতে থাকো। এখানে কিন্তু টিকিট কেটে প্রবেশ করতে হবে। আর ভিতরে কিন্তু ব্যাটারি চালিত গাড়িও আছে, মানে সেই গাড়িতে চড়েও তোমরা চাইলে ঘুরতে পারো, তার জন্য এক্সট্রা চার্জ লাগবে। আর না হলে নিজেরা পায়ে হেঁটে নিজেদের মতো করে ঘুরতে পারো। তো এখানে প্রচুর কিন্তু হনুমান আছে, দেখো চারদিকে দৌড়ে বেড়াচ্ছে। অবশ্য বাইরেটাতেই হনুমান আছে, ভিতরে কিন্তু নেই। নন্দনকাননের একদম ভিতরে যখন প্রবেশ করবে সেখানে নানা রকমের পশু পাখি আছে, আছে খুব কমই দুই চারটা হনুমান হয়তো ভিতরে আছে, বাইরে প্রচুর হনুমান। তো চলো আমরা ভিতরে ঢুকি। এখানে কিন্তু ভিতরে একদম জলের বোতল অ্যালাউ না, হ্যাঁ এই প্লাস্টিকের জলের বোতল নিয়ে যাওয়া, জল খেলে জল খেয়ে জল শেষ হলে বোতল ফেলে দিবা, এখানে কিন্তু একদম অ্যালাউ না। তো বোতল টোতল থাকলে কিন্তু বাইরেই রেখে যেতে হবে। হ্যাঁ, একমাত্র দামি বোতল যদি থাকে সাথে, তবে সেগুলো কিন্তু নিয়ে ঢুকতেই পারবা। তো এবার চলো আমরা দেখে নিই। আর তার আগে বলি, আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে পাশে থাকবে। তো চলো নন্দনকাননের ভিতরটা যতটা পারি তোমাদেরকে দেখিয়ে দিই।
धम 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 धमाके धम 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 धमाके धम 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 धमाके धम धमाके धम धम जमा के दे और पलटी मार घुमा के दे, सींग पे ले उड़ा के दे। और धम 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 धमाके धम धमाके धम धम जमा के दे, पलटी मार घुमा के दे, सींग पे ले उड़ा के दे।
आजा लंगूरे मेरे यारे, आजा जमूरे मेरे यारे, आजा रे आज जंगल में दंगल है, जंगल है जंगल है आजादी का दंगल है, जंगल है जंगल है आजादी का दंगल है। धम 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 धमाके धम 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 धमाके धम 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 धमाके धम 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 धम। जंगल के बाशिंदे सारे साथ लड़ेंगे हम, हर सिंह से सिंह मिला के बंधु पार करेंगे हम। धम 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 धमाके धम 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 धमाके धम। ओए हाथी झुंड उठाना, दाग दाग तरबूज कलिंगर, दाग दाग तरबूज कलिंगर, तोप के गोले जलाना, हर जुगनू जोत जगाना रे। दुश्मन के तंबू में जाकर तुमसे आग लगाना रे। अरे गुड्डू आगे देख यहाँ सब मंगल है। जंगल है जंगल है आजादी का दंगल है। धम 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 धमाके धम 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 धमाके धम।
আরও অনেক রকমের পশু পাখি ছিল, যেগুলো সবগুলোর ভিডিও আমরা তুলে উঠতে পারিনি, ফোনের চার্জ শেষ হয়ে গিয়েছিলো আগেই বলছি। আর তাছাড়া না নিজেরাও প্রচণ্ড টায়ার্ড ছিলাম, মানে সেই সকালে বেরিয়েছি আর জার্নি করে দুটো বাচ্চা নিয়ে প্রচণ্ড টায়ার্ড ছিলাম। তো বাড়ি ফিরে এসেও যে বাড়ি ফিরতে ফিরতে তো সেই হয়ে গেছিলো আটটা নটা, মানে সাড়ে আটটা নটা বাজে তখন। তো তাও কিন্তু এসেও যে রাতের আর কোনো ভিডিও তুলবো তুলে উঠতে পারিনি, কারণ প্রচণ্ড টায়ার্ড ছিলাম। তো যতটা তোমাদের দেখালাম আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে পাশে থাকার অনুরোধ রইল সকলের কাছে। তো আজকের মতো এখানেই শেষ করছি, টাটা।